আমার সোনার বাংলা।
বেশি অবদান রেখেছে এই ছাত্র আন্দোলনের নেপথ্য ভূমিকা পালন করতে। আমি এখন আমাদের আজকের সমন্বয়ক যারা আছেন, এখানে আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, মূল্যবান কথা বলবেন, তাদের নাম মেনশন করছি। অঞ্জন পাল, জাসিম আহমেদ, ফজলে রাব্বি খান, আব্দুল কাদির তালুকদার, নাহিদ আহন, মাহবুব আলম, কামরান আহমেদ।
মিনিট নীরবতা পালন করা হচ্ছে।
আমাদের সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন, মুগ্ধ এবং আমাদের আবু সাঈদ এবং আমাদের সিলেটের অন্যতম একজন ভাই রুদ্র সেন সহ শহীদ ভাইয়েরা, তাদের আত্মার প্রতি আমার শান্তি, আত্মার জন্য শান্তি কামনা করছি আমরা সবাই। পাশাপাশি আমাদের আজকে এই যে সমাবেশ যারা তৈরি করেছেন, তাদেরও আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের গত পরশু সবাই জানেন যে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে এবং এই সরকার গঠনের উদ্দেশ্য এবং আমাদের যে আন্দোলনের যে উদ্দেশ্য, সেই আন্দোলনের উদ্দেশ্যটাকে আমরা বাস্তবায়ন করার জন্য আজকে এখানে সবাই একত্রিত হয়েছি। আমাদের আন্দোলন এখানে শেষ নয়। আমাদের এই আন্দোলন যাতে পরবর্তীতে এই অব্যাহত থাকে এবং এখানে আমরা দেখেছি যে কিছু সাম্প্রদায়িক ঘটনা, পাশাপাশি এই বিভিন্ন অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে অনেক মহলেই। তো আমাদের উচিত আমরা সবাই যারা ছাত্র সমাজ এবং পাড়া প্রতিবেশী যারাই আছে সবাই যাতে এই আমাদের একত্রিত হয়ে এই সমস্যাটা মোকাবেলা করা এবং সাহায্য সহযোগিতা করা। এবং পাশাপাশি আমরা চাচ্ছি যে এই আন্দোলনটাকে যাতে এবং এইটা বাস্তবায়ন করার উদ্দেশ্যে যাতে আমরা পরবর্তীতে যাতে বাস্তবায়িত থাকে এবং যারা এই ধরনের সহিংসতা এবং অরাজনৈতিক, এই কোনো ধরনের রাজনৈতিক দল বা কোনো ধরনের এই অন্যায় যাতে না করে, সেটার বিরুদ্ধে আমরা লড়াই করব। এজন্য আমরা একটা ছাত্র সংগঠন মুন্সিবাজারের পক্ষ থেকে গঠন করতে চাই, যেটা পরবর্তীতে আমাদের এই বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে কথা বলার সাহস যোগাবে। আর আমাদের এই ছাত্র সংগঠনের যে কার্যক্রম এবং কি কি অন্তর্ভুক্ত থাকবে সেই সম্পর্কে আমাদের আরো যারা সিনিয়র বড় ভাই আছেন এবং এখানে আরো সমন্বয়কারী আছেন, তারা এটা পর্যায়ক্রমে এটা মানে তুলে ধরবেন। এবং পাশাপাশি আমরা সবার এই সমাজের সবার সাহায্য সহযোগিতা কামনা করি, যাতে আমরা এই সংগঠনটার স্থায়িত্ব দীর্ঘায়িত করতে পারি।
ধন্যবাদ। প্রথমেই আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই যারা হচ্ছে এখানে উপস্থিত হয়েছে। আসলে আপনারা প্রমাণ করেছেন যে এখনো ছাত্র জনতা আছে এবং সারা বাংলাদেশ দেখেছে যে ছাত্ররা চাইলে কি করতে পারে। আমরা এই স্পিরিটটা নিয়ে হচ্ছে সামনে এগিয়ে যাব এবং আমাদের সমাজটা বদলাইতে হলে হচ্ছে সবাইকেই সামনে এগিয়ে আসতে হবে, নিজের এলাকা ভিত্তিক চেঞ্জটা হচ্ছে নিয়ে আসতে হবে। আমরা যদি মুন্সিবাজারবাসী আমাদের এলাকার ছাত্ররা মিলে আমাদের সমাজকে আগায় নিয়ে যায় এবং যার যার এলাকা সবাই যদি নিজের এলাকাকে এগিয়ে নিয়ে যায়, তাহলেই সমস্ত বাংলাদেশের উন্নয়ন সম্ভব। এই ছাত্র আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমরা একটা বৈষম্য বিরোধী সমাজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি। বাংলাদেশের সংবিধানের 19 ধারায় বলা আছে যে, 19 অনুচ্ছেদে বলা আছে যে সকল নাগরিকের জন্য সুযোগের সমতা নিশ্চিত করতে হবে এবং আমরা সেই সমতা নিশ্চিতের জন্য কাজ করে যাব। এখানে কে কোন দল করে, কে কোন ধর্মের, কে কোন জাতের, কোনো কিছুই দেখা হবে না। সকলের পরিচয় আমরা সাধারণ মানুষ। আমি আশা করব, আমি আশা করব না, বলছি যে দাবি করব আমাদের মুন্সিবাজারের মানুষের কাছে এবং ব্যবসায়ীদের কাছে, আপনারা সবসময় ছাত্রদের প্রত্যেকটা ন্যায় আন্দোলনে তাদের পাশে থাকবেন, তাদের সাহস যোগাবেন। আমরা যদি আমাদের নিজেদের মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারি, তবেই আমাদের সার্বিক উন্নয়ন সম্ভব। আমি আমার বাংলাদেশের, আমাদের মানুষের উন্নয়ন কামনা করে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম, আদাব।
আমি প্রথমে স্মরণ করছি যে ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, বিশেষ করে আমার আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই বা আরো যারা শহীদ হয়েছেন, আমার বোনেরা, প্লাস আমাদের সিলেটের সাস্টের একজন ভাই রুদ্র করিম ভাই, ওনাদেরকে আমি স্মরণ করছি, ওনাদের আত্মার মাগফিরাত কামনা করছি। এখানে আজকে উপস্থিত আছেন মুন্সিবাজারের ছাত্র সমাজ, উপস্থিত আছেন আমাদের মুন্সিবাজারের অনেক ছাত্র যারা এই মুন্সিবাজারকে সবসময় উজ্জ্বল করছে বা তাদের মাধ্যমে মুন্সিবাজারের অনেক প্রশংসা হচ্ছে। ওনারা অনেকে আছেন, আমাদের ভাই নর্থ ইস্ট মেডিকেলের ছাত্র, সাস্টের ছাত্র, প্লাস আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের একজন ভাই আছেন, পটিয়া মেডিকেল কলেজের একজন ভাই আছেন। বিশেষ করে আমি কৃতজ্ঞতা জানাই যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আমার বড় ভাই মাহবুব ভাইকে ওনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি যে সাস্টের ফার্স্ট থেকে আন্দোলনে ওনাকে দেখছি, সবসময় প্রতিদিন আন্দোলনে যাচ্ছেন, আন্দোলনে নেতৃত্ব দিচ্ছেন। বা আমি নিজে সিলেটে থেকে ওনার কাছ থেকে অনেক সাহায্য পেয়েছি বা ওনার কাছ থেকে অনেক সহযোগিতা পেয়েছি, ওনার কাছে কৃতজ্ঞতা। তো বক্তব্য বেশি লম্বা করবো না, আমি যেটা বলতে চাই যে এই আন্দোলন, ছাত্রদের আন্দোলন সবসময় সফল হয়েছে। ইতিহাস যেটা দেখা যায় যে 1952 সাল থেকে ধরে যতবারই ছাত্র আন্দোলন হয়েছে, ততবারই ছাত্র আন্দোলন সফল হয়েছে। এবার আমরা সফল হয়েছি, তবে এই সফলতা আমাদের কাছে ইতিহাস হয়ে থাকবে। এই ছাত্র আন্দোলন আমাদের কাছে একটা ইতিহাস, কারণ আমরা একটা ফ্যাসিস্টবাদী সরকারকে এই বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। যে সরকার আমার ভাইদেরকে, আমাদেরকে শান্তিতে বাঁচতে দেয় নাই, আমার ভাইদেরকে পাখির মতো গুলি করে মারছে, যেই সরকার আমাদেরকে মানুষের মতো মানুষ মনে করে নাই। আমার পাশে দাঁড়িয়ে আছেন আমাদের নাহিদ ভাই, ওনার মাথার অবস্থা আপনারা দেখছেন যে মৌলভীবাজারের আন্দোলনে উনিও গুলিবিদ্ধ হয়েছেন, উনিও আহত হয়েছেন। উনি একজন মেধাবী ছাত্র, উনি আমাদের এলাকার গর্ব, কিন্তু এই একজন মেধাবী ছাত্রের উপর কেন হামলা? কেন এই হামলা হবে? কিন্তু এই হামলার পরে আমরা সফল হয়েছি। এই সরকার কতটুকু নিষ্ঠুর ছিল, কতটুকু একটি অমানবিক সরকার ছিল, তা এই দেশের মানুষ দেখেছে। এখন আমরা যেটা বলতে চাই যে এই মুন্সিবাজারের ছাত্র সমাজকে নিয়ে আজকের এই শান্তি সমাবেশ, এটার মূল কারণ হলো যে আমরা চাই একটা মুন্সিবাজার, একটা উন্নয়নশীল মুন্সিবাজার হোক। এই ছাত্র সমাজের মাধ্যমে একটা মুন্সিবাজার, উন্নত মুন্সিবাজার গঠন হোক, যাতে কেউ না বলে এই মুন্সিবাজার নিয়ে কেউ যাতে বিরূপ মন্তব্য না করতে পারে, এই মুন্সিবাজার নিয়ে কেউ বাজে মন্তব্য না করতে পারে। এই দিক দিয়ে আমরা ছাত্র সমাজ জেগে উঠেছি। ইনশাআল্লাহ আমরা আশা করি এই মুন্সিবাজারকে আমরা একটি আধুনিক মুন্সিবাজার গড়ে তুলব।
আপনাদেরকে বলতে চাই, এই আগামীর বাংলাদেশ মেধার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ নয়। আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য আন্দোলন করি নাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য নিজের রক্ত ঝরাই নাই। আমরা আগামীর বাংলাদেশ মেধার বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। সবার প্রতি অনুরোধ রইল, যার যার অবস্থান থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাআল্লাহ আমরা আগামীর বাংলাদেশকে মেধার বাংলাদেশ করব। ইনশাআল্লাহ আগামীর মুন্সিবাজারকে আমরা মেধার মুন্সিবাজার করব। ইনশাআল্লাহ আগামীর মুন্সিবাজারকে আমরা একটা উন্নয়নশীল মুন্সিবাজার হিসেবে গড়ে তুলবো। এই জাতির সামনে একটা মুন্সিবাজার যেন আমরা দেখাতে পারি যে একটা মুন্সিবাজার আমাদের আছে, যাতে এই মুন্সিবাজার নিয়ে আমাদের বিরূপ মন্তব্য শুনতে না হয়। মুন্সিবাজারের সবার প্রতি, জনগণের প্রতি আহ্বান, ব্যবসায়িক বৃন্দ ভাইদের প্রতি আমার আহ্বান, আপনাদের প্রতি অনুরোধ রইল, আপনারা আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার মাধ্যমে যেন আমরা একটা সুন্দর মুন্সিবাজার করতে পারি। আমাদের এই মুন্সিবাজার নিয়ে অনেক প্ল্যান আছে, পরিকল্পনা আছে, সিনিয়ররা এই বিষয়ে কথা বলবেন। ইনশাল্লাহ আমরা আশা রাখি যে আমাদের অভিভাবক বৃন্দ, আপনারা আমাদের অভিভাবক বৃন্দ, এই মুন্সিবাজারের যত মানুষ আছে সবাই আমাদের অভিভাবক। সুতরাং আপনাদের সন্তানদেরকে আপনারা সহযোগিতা করবেন, একটা সুন্দর মুন্সিবাজার করতে, একটা সুন্দর ছাত্র সমাজ করতে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না।
আসলে আমরা 1971 সালে স্বাধীনতার মাধ্যমে আমরা পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে মুক্তি পেয়েছিলাম, কিন্তু পরবর্তী সময়ে প্রায় 16 বছরের মতো আমরা একটি স্বৈরশাসকের শাসন, পীড়ন, দমন এসব সহ্য করে চলতে হয়েছিল। কিন্তু 2024 সালে এসে কোটা আন্দোলনের মাধ্যমে একটি স্বৈরশাসকের পতন ঘটে এবং আমরা আবারও স্বাধীনতা লাভ করি। আমার চাওয়া এবং পাওয়া থাকবে, আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এটা যেন আমরা রক্ষা করতে পারি। আমরা প্রত্যেকে প্রত্যেকের স্থান থেকে এখন যারা দাঙ্গা হাঙ্গামা এবং বিভিন্ন সাম্প্রদায়িক উস্কানি দিয়ে মানুষের মধ্যে মারামারি হানাহানি লাগিয়ে রাখে, তাদেরকে প্রতিহত করব। আর এটাই হবে আমাদের ছাত্র সমাজের অর্জিত স্বাধীনতা রক্ষার প্রথম স্টেপ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
আজকের আয়োজিত সাধারণ শিক্ষার্থী কর্তৃক যে শান্তি সমাবেশ, এই সমাবেশে প্রথমেই আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা যে এই আন্দোলনের মধ্যে একাত্মতা পোষণ করছেন, প্রথমেই আপনাদের আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। এবং গত 16 জুলাই থেকে যে বৈষম্য বিরোধী আন্দোলন তথা কোটা আন্দোলন শুরু হয়েছিল, এরই পরিপ্রেক্ষিতে পরবর্তীতে স্বৈরাচারী শেখ হাসিনা সরকার ছাত্রদের আন্দোলন মেনে নেয়নি, যার ফলশ্রুতিতে পুলিশ কর্তৃক ছাত্রদের উপর নির্বিচারে গুলিবর্ষণ করে এবং এক পর্যায়ে সারা বাংলাদেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজের সকল ছাত্রছাত্রীরা রাজপথে নামে। পর্যায়ক্রমে 9 দফা এবং শেখ হাসিনা, অর্থাৎ শেখ হাসিনার পতন চাই, এই শীর্ষক তারা দাবি নিয়ে মাঠে নামে এবং এক পর্যায়ে গত 5 আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার গণবিক্ষোভের মুখে দেশ ছেড়ে পালিয়ে যায় এবং এক পর্যায়ে আমরা অর্জন করি আমাদের দ্বিতীয় স্বাধীনতা, এবং যে স্বাধীনতার ফলে আমরা আজ অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হতে পেরেছি, যেটা গত 17 বছর এই স্বৈরাচারী শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার আমাদেরকে দমিয়ে রেখেছিল। আমরা করতে পারিনি, অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে পারিনি। দেশের প্রত্যেকটি স্তরের মধ্যে প্রত্যেকটা জব সেক্টরে তার নিজস্ব, তার যে দলমুখী, তার আনুগত্য যারা পোষণ করছিল তাদেরকে বসিয়ে রেখেছিল। 60% যেই জায়গার মধ্যে কোটা ছিল, যেখানে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে মাত্র 40% বরাদ্দ ছিল, এইরকম ভাবে প্রত্যেকটা সেক্টরে দুর্নীতিমুক্ত অবস্থায় আছে। প্রত্যেকটা সেক্টরে এখনো যারা আমলা হিসেবে দায়িত্বে আছে, প্রত্যেকেই কিন্তু ওই ডিফল্টার যে সরকার, ওই যে ফ্যাসিস্ট সরকার, ফ্যাসিস্ট সরকারের দোসররাই কিন্তু এখনো আছে। তারাই কিন্তু, আমরা হয়তো ফ্যাসিস্ট সরকারকে কিন্তু দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি, কিন্তু তার যে দোসররা প্রত্যেকটা খাতেই কিন্তু তারা এখনো আছে। আপনি বিচার বিভাগ বলেন, আপনি আইন শৃঙ্খলা বাহিনী বলেন, আপনি শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, প্রত্যেকটা ক্ষেত্রে বলেন, যে সকল সচিবরা বলেন, প্রধান বিচারপতি বলেন, নির্বাচন কমিশনার বলেন, প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ওই ডিফল্টার দলের দোসররাই কিন্তু আছে। আমরা স্বাধীনতা অর্জন করেছি, স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারকে দেশ থেকে ত্যাগ করতে বাধ্য করেছি, কিন্তু এটা করলেই কিন্তু আমাদের হবে না। প্রত্যেকটা খাতকে যদি আমাদের দুর্নীতিমুক্ত করতে হয়, ওই সকল দোসরদেরও কিন্তু আমাদের বিতাড়িত করতে হবে। এবং প্রত্যেকটা বিচার বিভাগের মধ্যে প্রধান বিচারপতির কথা যদি বলি, উনিও কিন্তু আওয়ামী পন্থীভুক্ত। আমি যদি রাষ্ট্রপতির কথা বলি, উনিও কিন্তু আওয়ামী পন্থীভুক্ত। তো সকলকে ওই সকল খাত থেকে আমাদের দূরীভূত করতে হবে। না হলে আমরা যে বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই সরকার কিন্তু ওনারা এই পায়তারাই করতেছে যে কিভাবে আবার শেখ হাসিনাকে বাংলাদেশে আইনা তাদের ইয়ে বজায় রাখতে পারে। অর্থাৎ আমাদের এই বর্তমানে ছাত্র সমাজ যে আন্দোলনে নেমেছে, তারা প্রত্যেকটা ক্ষেত্রে বিপুল পরিমাণ ভূমিকা পালন করতেছে। তাছাড়া আমরা যেহেতু সবাই শিক্ষার্থীরা, আমরা ভাব সম্প্রসারণ করেছিলাম যে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আমরা স্বাধীনতা অর্জন করেছি, কিন্তু এখন আমাদের স্বাধীনতা রক্ষা করতে হবে। অর্থাৎ এই যুদ্ধ পরবর্তী দেশ পুনর্গঠন করতে হবে। আজ ওই ফ্যাসিস্ট সরকারের দোসররা আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে তারা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা চালাইতেছে। তারা ঢাকার বিভিন্ন জায়গার মধ্যে ডাকাতি সহ বিভিন্ন জায়গায় হত্যা, লুটপাট, তারপর হচ্ছে অগ্নিসংযোগ, এই সকল কাজ করতেছে। আপনারা ছাত্ররা, আপনারা আন্দোলনের মাধ্যমে এই দেশকে স্বাধীন করেছেন। আপনারাই পারবেন দেশের প্রত্যেকটি খাত থেকে ওই সকল ডিফল্টার যে সরকার আছে, ওই সরকারের দোসরদের ত্যাগ করে প্রত্যেকটি খাতকে দুর্নীতিমুক্ত করতে। এবং যারা বিভিন্ন জায়গায় আমাদের স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করতে চাইতেছে বিভিন্ন হামলা, অগ্নিসংযোগ ইত্যাদির মাধ্যমে, তাদেরকে আপনাদের রুখে দাঁড়াতে হবে এই সকল ইয়ের বিরুদ্ধে। তারপর আপনাদের রাজপথে নেমে বর্তমানে আইন শৃঙ্খলা বাহিনী সবাই স্ট্রাইক করছে, যার ফলে দেশের বিশৃঙ্খল অবস্থার সৃষ্টি হয়েছে, যার কারণে আপনাদেরই রাজপথে নেমে ট্রাফিক কন্ট্রোল সৃষ্টি করতে হবে, আপনাদের বাজার মনিটরিং করতে হবে। এই সকল দায়িত্ব কিন্তু আপনাদের ছাত্র সমাজের। আমি সিনিয়রদের বলবো যে একটা ছাত্র সংগঠন গঠনের মাধ্যমে এই সকল দিকটা তদন্তের আওতায় আনানোর জন্য। সর্বোপরি এই আন্দোলনের শহীদ আবু সাইদ ভাই, মুগ্ধ ভাই, রুদ্র ভাই, প্রত্যেকের শহীদ আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার এই
সংক্ষিপ্ত আকারে আপনাদের একটা কথা বলি। আমরা এই দেশকে স্বাধীন করেছি, কিন্তু কিভাবে স্বাধীন হয়েছে? 1971 সালে আমরা জানি, আমরা পড়েছি, আমরা ইতিহাস জেনেছি, বাংলাদেশের 30 লক্ষ বাঙালির রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। বাঙালিরা হাতে অস্ত্র নিয়ে এই দেশ স্বাধীন করেছে। আর 2024 সালে বাংলার আপামর ছাত্র জনতা হাতে কলম নিয়ে, পিঠে বই নিয়ে এই দেশ স্বাধীন করেছে। শুধু তাই নয়, বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষার্থীর সাথে সাথে মাদ্রাসার স্টুডেন্টও ছিল। মাদ্রাসার স্টুডেন্টের অবদান কখনো ভুলবেন না। আরেকটা কথা বলি, আমরা শুধু হাতে কলম নিয়ে এই দেশ স্বাধীন করি নাই, আমরা স্লোগানে স্লোগানে বাংলাদেশকে মুখরিত করেছি, স্লোগানের মাধ্যমেই বাংলাদেশ স্বাধীন করেছি। বলবেন, কিভাবে বাংলাদেশ স্লোগানের মাধ্যমে স্বাধীন হয়? আমার রাসূল বলেন, কালিমাতু হাক্কুন ইনদা সুলতানিন জাহিল, স্বৈরাচার অপরাধী শাসকের সামনে সত্যের স্লোগান দেওয়াই হচ্ছে সবথেকে বড় জিহাদ। এজ এ মাদ্রাসার স্টুডেন্ট হিসাবে আমি বলতে চাই, এই সরকারের কাছে স্বাধীন বাংলায় আমি কি চাই, আমরা কি চাই? আমার প্রথম এবং শেষ দাবি, এই স্বাধীন বাংলায় আমি ইসলাম মানার স্বাধীনতা চাই। এই স্বাধীন বাংলায় আমি দাড়ি রাখার স্বাধীনতা চাই। উচ্চ স্বরে আল্লাহু আকবার বলার স্বাধীনতা চাই। সেই যখন আমার খুব কম বয়সে দাড়ি উঠেছে, পাঞ্জাবিটা গায়ে দিছি, দাড়িটা রাখছি, টুপিটা পরছি, সেই থেকে অনেক কথা শুনতে হয়েছে। এমনকি এই 24-এর স্বাধীনতায় আমাকে আমার ফ্যামিলি থেকে বলা হয়েছে, "তুই যাইস না, তোর পাঞ্জাবি, তোর দাড়ি তোকে সবার আগে ধরিয়ে নিয়ে যাবে।" কিন্তু আমার ফ্যামিলিও কিন্তু এই সরকারের পতন চায়, কিন্তু আমাকে রাজপথে যাইতে দেয় নাই। ব্যাস, এর অবসান চাই। আমি আর একটা কথা বলি, বাংলাদেশের সকল শহীদের প্রতি আমাদের দোয়া ভালোবাসা রইল এবং যারা অসুস্থ আছেন এখনো চিকিৎসাধীন অবস্থায়, সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন অতি দ্রুত আমাদের মাঝে ফিরিয়ে দিন।
আর সবার দীর্ঘ আয়ু ও সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।
স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতা শুধু এই দেশের নৈরাজ্যের বিরুদ্ধে। এই স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু আজ দেখা যাচ্ছে এই স্বাধীনতার পরে অনেক নৈরাজ্য দেখা যাচ্ছে। আমি ছাত্র সমাজকে একটি কথা বলতে চাই, আপনারা কখনো মাঠ থেকে যাবেন না, এখনো স্বাধীনতার বাকি আছে। কারণ কিছু কিছু মহল আছে যারা এই স্বাধীনতা অর্জন হয়েছে ঠিক আছে, কিন্তু তারা এই স্বাধীনতাকে অপব্যবহার করতে চাচ্ছে। আমরা এই সেই অপব্যবহার থেকে আমাদের দেশকে রক্ষা করব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ।
ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা থেকে মুক্ত হয়েছি, কিন্তু আমাদের কিন্তু এখানেই বসে থাকলে চলবে না। আমরা দেখতে পাইতেছি এখনো কিন্তু যে ফ্যাসিস্টরা যে শাসন ব্যবস্থা তৈরি করে রেখেছিল সেটা এখনো রয়েছে। আমরা আজকেই দেখছি আমাদের সমন্বয়কারী হাসনাত আব্দুল্লাহ ভাই বলতেছিলেন যে আমাদের প্রধান যে জাজ আছে উনি এখনো কোনো একটা ক্রু করার জন্য এখনো বসে আছেন, উনি পদত্যাগ করতেছেন না। এই বিষয়গুলো কিন্তু আমাদের নজরে নিতে হবে। তারপরে আরো আছে, আমরা দেখছি আমাদের আজকের যে স্বাধীনতা পাওয়ার পর একদল কুচক্রী এবং পরাজিত শক্তি তারা কিভাবে মুক্ত করার চেষ্টা করছে, কিভাবে ইন্টারন্যাশনালি আমাদেরকে ছোট করা যায় সেটা ট্রাই করছে। এদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। মনে রাখবেন, আমরা স্টুডেন্টরা কিন্তু সামনের কাতারেই ছিলাম এই অভ্যুত্থানে, সামনের দিকে কিন্তু আমাদের সামনে থাকতে হবে। আমরা আমাদের এই দেশকে সত্যিকার স্বপ্নের বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ে তুলব, এই প্রতিজ্ঞা করেই আমাদের সামনে থাকতে হবে। আচ্ছা, সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজনের জন্য। সবাই ভালো থাকবেন।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, জাতির সূর্য সন্তানেরা, আপনাদের এই ত্যাগের বিনিময়ে আমরা একটি স্বৈরাচার মুক্ত স্বাধীন ভূখণ্ডে আজ ইচ্ছা স্বাধীন কথা বলতে পারছি। আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমার শহীদ ভাই আবু সাইদ, মীর মুগ্ধ তাদের বাবার টাকায় কেনা গুলিটা যখন গিয়ে তাদের বুকটা বিদীর্ণ করে দেয়, তখন আসলে আমাদেরকে আমাদের এই দেশের নাগরিক মনে হয় না, মনে হয় আমরা রোহিঙ্গা হিসেবে এখানে আশ্রয় নিয়েছি। আমরা এই শহীদ আবু সাইদ, মীর মুগ্ধের এই রক্তে ভেজা এই সোনার বাংলায় কখনো স্বৈরাচারের ঠাঁই হবে না। যখনই স্বৈরাচার এদেশে বাসা বাঁধবে, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা স্বৈরাচারকে রুখে দাঁড়াবো। সকল প্রকার অন্যায়, দুর্নীতি, ঘুষ এগুলোর বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স ঘোষণা করলাম। আপনারা জানেন, এ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে কোনো শিক্ষার্থী আন্দোলন ব্যর্থ হয়নি। ইনশাআল্লাহ যদি আমরা আগামীতে আরো কোনো পদক্ষেপ নেই সমাজ বিনির্মাণে, তাহলে আমরাও বিজয়ের মঞ্চে আবারও হাসবো, আবারও বিজয় উল্লাস করব। আমরা আমরা জানি একটা কথা, ছোট ছোট বালিকণা, বিন্দু বিন্দু জল, গড়ে তুলে মহাদেশ সাগর অতল। আমরা চাইলে পুরো দেশটাকে বদলে দিতে পারি, কিন্তু আমরা একজন পুরো দেশের হয়ে কাজ করতে পারবো না। আমরা প্রত্যেকে যদি আগে নিজের এলাকাটাকে যদি সুন্দর ও আদর্শ করে গড়ে তুলি, সুন্দর একটা মডেল একটা এলাকা যদি আমরা গড়ে তুলতে চাই, তাহলে আমরা সবাই একত্র হয়ে কাজ করব। এবং আমরা প্রত্যেকে এই দেশের প্রত্যেক উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড ভিত্তিক সবাই যদি আমরা শিক্ষার্থীরা মিলে নিজেদের এলাকা যদি বিনির্মাণ করি, তাহলে আমাদের পুরো দেশটাই কিন্তু একদিন সুন্দর হয়ে যাবে। তো আমরা আসলে আমরা যেহেতু মুন্সিবাজারের, আমরা সবাই মুন্সিবাজারে, আমাদের মুন্সিবাজার একটি মডেল ইউনিয়ন। আমরা গতকাল সবাই মিলে একটি মিটিং করে আমরা একটা মুন্সিবাজারকে কিভাবে সুন্দর করা যায়, কিভাবে ডেভেলপ করা যায়, সেটা নিয়ে আমরা কয়েকটা পদক্ষেপ নিয়েছি। তার মধ্যে একটা হচ্ছে আমাদের যে ড্রেনেজ ব্যবস্থাটা, এই ড্রেনেজ ব্যবস্থাটা আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে গত সরকারের আমলে 16 কোটি টাকার একটা বরাদ্দ ছিল এবং সেই বরাদ্দটা বিভিন্ন দুর্নীতিগ্রস্ত হয়ে এটা প্রকল্পটা ঠিকমতো হয়নি। তো আমরা এটা নিয়ে আমরা বণিক সমিতি সহ ইউপি চেয়ারম্যান সবার সাথে আমরা সবাই মিলে, সকল স্টুডেন্ট মিলে আমরা তাদের সাথে বসবো, আলোচনা করব কিভাবে এগুলা ডেভেলপ করা যায়। আরেকটা জিনিস আমরা করব, যেটা হচ্ছে একটি ফার্মেসি যাতে প্রতিদিন, প্রতি সারা রাত যাতে একটি ফার্মেসি এই মুন্সিবাজারে খোলা থাকে। আমাদের ফার্মেসিটা হচ্ছে জরুরি। হঠাৎ যদি একজন মানুষের গ্যাস্ট্রিকের সমস্যা হয় রাত 3টার সময়, তখন কিন্তু কোনো ফার্মেসি খোলা থাকে না। তো আমরা যাতে এনি টাইম একটা ফার্মেসি খোলা থাকে, আমরা যাতে সব সময় আমাদের জরুরি ঔষধগুলো সংগ্রহ করতে পারি, সেজন্য একটা ফার্মেসি খোলা রাখার ব্যবস্থা করব। প্লাস আমাদের মুন্সিবাজারটা আসলে যানজটের জন্য খুব একটা ভয়াবহ অবস্থা। আমরা যানজট নিরসনের জন্য জনসচেতনতা বৃদ্ধিতে আমরা কিছু লিফলেটের ব্যবস্থা করেছি এবং এই লিফলেট বিতরণ করব। আমরা সবাই মিলে সবাইকে জনসচেতনতা বৃদ্ধি করব। আমরা সবাই মিলে একটি আদর্শ মুন্সিবাজার গড়ে তুলব, এটাই আমার প্রত্যাশা এবং সকলের প্রতি অনুরোধ। ভালো থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। The Unity Forum of Munshibazar Students কর্তৃক আয়োজিত আজকের শান্তি সমাবেশ ও মিষ্টি বিতরণ কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাইয়েরা এবং আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সাংবাদিক ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার এই মুহূর্তে বলার মতো কিছু রয়ে নাই। আমার বড় ভাইয়েরা এবং শিক্ষার্থীবৃন্দ সবাই সবকিছু বলে দিয়েছে। আমার ভাইয়েরা অনেক কষ্ট করে সংগ্রামী আন্দোলন করে দেশ স্বাধীন করেছে 5 আগস্ট। আমি স্মরণ করতে চাই আমার ভাই আবু সাইদকে, যার রক্তের বিনিময়ে সবাই ঝাঁপিয়ে পড়েছিল এবং এই বাংলাদেশকে স্বাধীন করেছিল। আমরা এই স্বাধীন বাংলাদেশে এখন বসবাস করতেছি, কিন্তু স্বাধীন বাংলাদেশ তো বললে হবে না, আমাদের স্বাধীনতা গেল কোথায়? আপনারা দেখেছেন আমাদের এই মুন্সিবাজারে অনেক হাঙ্গামা শুরু হচ্ছে। আমরা চাই, আমাদের এই সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে সবাইকে আহ্বান জানাচ্ছি, এগুলা বন্ধ করতে হবে। আমরা আমাদের রক্ত দিয়েছি এগুলা করার জন্য নয়। আমরা স্বাধীনতা চাই, যেভাবে আমরা 1971 সালের পর সুন্দর করে আমাদের দেশটা গঠন করতে পেরেছি, ঠিক একইভাবে আমরা আবার এই বাংলাদেশকে গড়ে যাবো ইনশাল্লাহ। সম্মানিত ভাইয়েরা এবং আমাদের শিক্ষার্থী বন্ধুরা, আমাদের এই মুন্সিবাজারে অনেক ঐতিহ্য আছে, এই ঐতিহ্যকে আমাদের ধরে রাখতে হবে। শুধু কথায় নয়, কাজে আমাদের প্রমাণ করে দিতে হবে। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের এই নতুন একটি ফোরাম গঠিত হয়েছে শুধুমাত্র সাধারণ শিক্ষার্থীদের জন্য, কোনো ধরনের কোনো রাজনৈতিক স্বার্থের জন্য নয়। আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করে যাব। এই মুন্সিবাজারের ইতিহাস ঐতিহ্য রক্ষা করতে গিয়ে যদি কোনো ধরনের বাধা বিপত্তি আসে, আমরা সেটা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। আমাদের এই মুন্সিবাজারকে একটি মডেল মুন্সিবাজার তৈরি করতে যা যা পদক্ষেপ নেওয়া লাগে, সেই বিষয়ে আমরা ইনশাল্লাহ পদক্ষেপ নেব। আমার প্রিয় ভাই সাংবাদিক কামরান আহমদ আমাদের কাছে কিছু দাবি উত্থাপন করেছেন, যার মধ্যে একটি হচ্ছে গিয়ে যে আমাদের এখানে ড্রেনিং ব্যবস্থা, প্রায় 16 কোটি টাকা কাজ এসেছে। আমার তো মনে হয় না এখানে 1 কোটি টাকা কাজ হয়েছে। আমরা ইনশাল্লাহ এটা বসে পুরোপুরি তথ্য বের করব, কারা এই টাকাটা লুটপাট করে নিয়েছে, এই 16 কোটি কোথায় গিয়েছে, এটা খুঁজে বের করতেই হবে আমাদের। তাছাড়া আমাদের মুন্সিবাজারে যানজট সমস্যা হয়, সেটা নিরসনে আমরা এই জনপ্রতিনিধি এবং উপজেলা প্রশাসনের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করব কিভাবে এই জিনিসগুলো সমাধান করা যায়। পরিশেষে একটি কথা বলতে চাই, এই বাংলাদেশ আমাদের, এই মুন্সিবাজার আমাদের, এই বাংলাদেশের সৌন্দর্য, এই মুন্সিবাজারের সৌন্দর্য আমাদের প্রত্যেককে রক্ষা করতে হবে। শুধুমাত্র ছাত্রদের দ্বারা হবে না, প্রত্যেক নাগরিককে এগিয়ে আসতে হবে। আরেকটি কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করবো ইনশাল্লাহ। কথাটি হচ্ছে, আমাদের মধ্যে অনেকে বলে সংখ্যালঘু সংখ্যাগুরু। আসলে আমরা সবাই যারা বাংলাদেশে এখনই জন্মগ্রহণ করে, তারা প্রত্যেকে একজন গর্বিত বাংলাদেশের নাগরিক। সে কোনোভাবে সংখ্যালঘু সংখ্যাগুরু হতে পারে না। আমাদের ছাত্রদের মুখ থেকে এরকম কথা যেন কোনোভাবে কখনো আমরা আশা করি না। আমরা চাই এই বাংলাদেশে সবাই সম অধিকার নিয়ে বসবাস করতে পারে। আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।